কত নিছে ভাই? সত্তর। মাশাআল্লাহ, খুবই সুন্দর। ভাই কত নিছে এটা? এক লাখ আট। মাশাআল্লাহ, খুবই সুন্দর। এক লাখ আট হাজার, খুবই সুন্দর গরু।
লাইক দিবেন এবং কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন এক লক্ষ আট হাজার।
পঁচিশ, এক লাখ পঁচিশ। মাশাআল্লাহ মাশাআল্লাহ, বিশাল বড় গরু। ভাই কত নিল? এক লাখ সাতাইশ। মাশাআল্লাহ, এক লাখ সাতাইশ। মাশাআল্লাহ, এক লক্ষ সাতাইশ। ভাই কত নিল? এক লাখ তিরিশ। মাশাআল্লাহ। ভাই কত নিল? ভাই কত নিল? এক লাখ তিরিশ। মাশাআল্লাহ, এক লাখ তিরিশ, খুবই সুন্দর। ভাই কত নিল? এক লাখ চল্লিশ। কই যাবে গরু ভাই? কেরানীগঞ্জ। মাশাআল্লাহ। ভাই কত কত নিছে ভাই? এক লাখ চল্লিশ।
ভাই কত নিছে এটা?
কত ভাই কত? এক লাখ সত্তর। মাশাআল্লাহ মাশাআল্লাহ। কত নিছে ভাই? একশো আশি। মাশাআল্লাহ। এক লাখ পঁচানব্বই। মাশাআল্লাহ। ভাই কত নিছে? দুইশো। দুইশো। মাশাআল্লাহ, দুইশো, দুই লাখ। বিশাল বড় একটা গরু মাশাআল্লাহ।
বিশাল বড় একটি গরু আসছে মাশাআল্লাহ। ভাই কত নিছে এটা?
দুই লাখ একাশি। মাশাআল্লাহ। কই যাবে গরু ভাই? উত্তরা দিয়াবাড়ি। মাশাআল্লাহ। জোড়া এক লাখ ষাট। এক লাখ এক লাখ ষাট জোড়া। ভাই কত কত? তিনশো। তিনশো আট জোড়া, তিনশো আট। ভাই কত নিছে? কত নিছে? চার লাখ। চার লাখ দশ। মাশাআল্লাহ, বিশাল বড় গরু আসতেছে। জোড়া ছয় লাখ। জোড়া ছয় লাখ। জোড়া ছয় লাখ। বিশাল বড় গরু চলে যাচ্ছে, জোড়া ছয় লাখ।
জোড়া ছয় লক্ষ টাকা।
ভাই কত নিল? কত নিছে ভাই? কত নিছে ভাইয়া? কত নিল? তিনশো।
ভাইয়া কত পড়ছে?